বঙ্গভবনে শপথ নিলেন প্রধান বিচারপতি ও দুই উপদেষ্টা। পুলিশকে আর লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহার করা যাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং ইসলামী ব্যাংকের দখল নিয়ে সংঘাতে জড়িতদের ছাড় নয়, হুঁশিয়ারি অর্থ উপদেষ্টার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বঙ্গভবনে প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন সৈয়দ রেফাত আহমেদ। দরবার হলে বেলা পৌনে একটা নাগাদ শুরু হয় শপথের আনুষ্ঠানিকতা। এ সময় কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন উপস্থিত অতিথিরা। এরপর কোরআন থেকে পাঠ করা হয় সূরা। এরপরই শপথ নেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তারপরে শপথ নেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা বিধান রঞ্জন রায় ও সুপ্রদীপ চাকমা। ঢাকার বাইরে থাকায় বৃহস্পতিবার রাতের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না তারা। সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের অপর উপদেষ্টা ফারুকী আজম এখনও শপথ নেননি, তিনি দেশের বাইরে রয়েছেন। রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশকে আর লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহার করা যাবে না। আজ রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর যেসব পুলিশ গুলি চালিয়েছে তাদের সহ হুকুমদাতাদের আইনের আওতায় আনা হবে বলেও জানান তিনি। টি এইচ টুটুলের ছবিতে জাওয়াদ অন্তুর রিপোর্ট।
রোববার রাজধানীর রাজারবাগের কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত পুলিশ সদস্যদের দেখতে যান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আহত পুলিশ সদস্যদের খোঁজ খবর নেয়ার পর গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে পুলিশের হাতে সীমান্তে ব্যবহৃত অস্ত্র দেয়া হয়েছিল জানিয়ে এর নিন্দা করেন এম সাখাওয়াত হোসেন। আন্দোলনে হাজারো তরুণ মারা যাওয়ার বিষয়ে দুঃখ প্রকাশ করে পুলিশের ওপর যে হামলা হয়েছে সেটিও খুব বেদনাদায়ক বলে জানান তিনি। পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে জানিয়ে তিনি বলেন, পুলিশকে আর কেউ লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে পারবে না। এ সময় যারা পুলিশকে গুলি ছোড়ার হুকুম দিয়েছিলেন সেই হুকুমদাতাদের আইনের আওতায় আনা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমাদের কাছে অত্যাধুনিক মারণাস্ত্র আছে, সেটা শত্রু মারার জন্য, in the borders, not internal use. পুলিশকে এই অস্ত্র দেওয়া ঠিক হয়নি, যারাই দিয়েছে এই কারণে দিয়েছে।
কথোপকথনের এক পর্যায়ে মিডিয়াকে সত্য তুলে ধরার আহ্বান জানিয়ে চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ করে দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেন এম সাখাওয়াত হোসেন।
আপনারা বারবার বলছেন না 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 কিছু হয় না, কিছু হয় না, কেন কিছু না, বিবিসির থেকে আমি দেখতেছি, কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না। Shame on you. আমি আবার বলি, চাটুকারি মিডিয়া হবে, বন্ধ করে দেবো।
নির্দেশ দেওয়ার পরও যেসব পুলিশ সদস্য কাজে যোগ দেবেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানিয়ে তিনি বলেন, পুলিশ সদস্যদের দাবিগুলো সব মেনে নেওয়া হবে। পাশাপাশি পুলিশকে কর্মক্ষেত্রে ফিরিয়ে আনতে জনগণের সহায়তাও কামনা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
প্রমিস করছি পুলিশ পুলিশদেরকে, আপনাদের যে ডিমান্ড, আপনারা খুব বেশি কিছু চান নাই, চান তারা সুরুজ চান নাই, you can do it. কিছু কিছু জায়গা হয়তো দেরি হবে, বাট ইমিডিয়েটলি কতগুলো জায়গা আছে, I will do it.
যে শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিকিং সহ দেশকে নতুন করে গড়ে তুলতে সহায়তা করছে, পুলিশের পক্ষ থেকে তাদের সনদপত্র দেওয়ার কথাও জানান এম সাখাওয়াত হোসেন।
এবং আপনারা দয়া করে পুলিশ যারা আছেন, আমি ইন্সপেক্টর জেনারেল সাহেবকে রিকোয়েস্ট করবো, এই যে ছাত্ররা যারা এই সিনসিয়ারলি কাজ করছে, কালকে দেখে আমাকে তিন লাখ টাকা কত তিনশো কোটি টাকার নাকি ক্রয় দিয়েছে, আপনারা পুলিশের তরফ থেকে তাদেরকে সবাইকে সার্টিফিকেট দেবেন।
দেশের সকল রাজনৈতিক দলকে লেজুড় ভিত্তিক রাজনীতি থেকে বেরিয়ে এসে সহমর্মিতাপূর্ণ কাজ করার আহ্বান জানিয়ে নিয়ম না মানলে কোনো দলকেই আর রাজনীতি করতে দেয়া হবে না বলেও সাফ জানিয়ে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। Jawad Antu, Bijoy TV, Dhaka.
ইসলামী ব্যাংকের দখল নিয়ে সংঘাত ও গোলাগুলিতে যারা জড়িত তাদের শীঘ্রই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বলেন, যারা দোষী তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আজ অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে মতবিনিময় সভার পর সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ব্যাংক থেকে টাকা তোলার ক্ষেত্রে সীমা আরোপের বিষয়ে অর্থ উপদেষ্টা জানান, নিরাপত্তাহীনতার কারণে এ ব্যবস্থা করা হয়েছে, তবে শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে।
আমি বলছি যে কোনো কেউই আইনের বাইরে থাকবে না, যে কেউ যদি করে থাকে ইমিডিয়েটলি তাদের আইনের হিসেবে আইনত অ্যাকশন নিতে হবে, যেই হোক, সোজাসুজি। কারণ কে করেছে না করেছে এটা আপাত দৃষ্টিতে যেটা করে থাকে। আমি তো এককালে ম্যাজিস্ট্রেট ছিলাম, ধরপাকড় তো আমাদের সময় তো কম করিনি আমরা, যে করেছে তাকে ধর, তারপরে কে করেছে না করেছে, কিন্তু যারা ডিস্টার্ব সে করে ক্রিয়েট করেছে, কেউ nobody is allowed to do anything. করছে এখন নিশ্চয়ই জানে কারা করেছে, দেখেছে, তার ব্যাপারে যথেষ্ট সচেতন। আমি ঠিক আছে ওনার সাথে আলাপ করবো, দরকার হলে আইন শৃঙ্খলা বাহিনী যিনি আছেন তাদের সাথে আমি কথা বলবো।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। রোববার সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, বাজার সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যায়। এই সিন্ডিকেট ভাঙতে হবে। ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে সকল খাদ্যপণ্য ভেজাল মুক্ত করতে হবে উল্লেখ করে উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, বাজারে পণ্যের সরবরাহ বাড়লে দাম কমে আসবে, এজন্য সরবরাহ বাড়াতে হবে।
আমাদের প্রথম কাজ হলো, আমাদের দায়িত্ব হলো এটার দাম কমানো। এবং এখানে অনেক সিন্ডিকেট আছে অনেক লেভেলে। যেমন আমি একটা জায়গায় শুনছি যে শুধু চাঁদাবাজির কারণে দাম বেড়ে যায়, মানে হয়তো সরবরাহ যেখানে উৎপাদন হচ্ছে বাজার পর্যন্ত আসতে গিয়ে যে প্রক্রিয়া প্রসেসটা, তার মধ্যে অনেক জায়গায় কিন্তু অনেক পয়সা দিতে হয় যেটা পণ্যের দাম বাড়িয়ে দেয়। তো আমার মনে হয় যে সেসব জায়গায় কিন্তু একটা মন্ত্রণালয় একা কাজ করতে পারবে না, এটা পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সবাই মিলে করতে হবে। এবং এইসব বিশেষ খাদ্যের দাম বাড়া বাড়তে দেওয়া যাবে না। এটা কিন্তু আমার মনে হয় যে আমাদেরকে, আমি আরও আলোচনা করব যে কোথায় কোথায় সমস্যাটা আছে এবং সেখানে গিয়ে আমরা অবশ্যই দাম কমানোর চেষ্টা করব।
ছাত্র আন্দোলন চলাকালে ইন্টারনেট বন্ধের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ সচিবালয়ে মন্ত্রণালয়ে প্রথমবারের মতো অফিস করতে এসে সাংবাদিকদের তিনি এ কথা জানান। বলেন, ইন্টারনেট ব্যবহার ডিজিটাল রাইটসে পরিণত হয়েছে, এটা মানবাধিকারের বিষয়। তাই ইন্টারনেট বন্ধ বা সীমিত পর্যায়ে নিয়ে আসার আগে চিন্তা করতে হবে যাতে কারো মানবাধিকার লঙ্ঘিত না হয়।
ইন্টারনেট ব্যবহারটা কিন্তু মানে এটা একটা ডিজিটাল রাইটসে পরিণত হয়েছে, এটা একটা মানবাধিকারের বিষয়। তো ইন্টারনেট বন্ধ বলেন বা সেটাকে সীমিত পর্যায়ে নিয়ে আসা, এই মানবাধিকার বিষয়টাকে মাথায় রেখেই করতে হবে, যাতে কারো মানবাধিকার লঙ্ঘিত না হয় এবং তথ্যের অবাধ প্রবাহ থাকে, যাতে সাংবাদিক সহ শুরু করে সবাই সেই সত্যটি জানতে পারে। আমি ব্যবস্থা নেব যে কেন এই ঘটনাটি ঘটেছিল এবং কারা সেটার সাথে জড়িত ছিল।
দেশকে অস্থিতিশীল করার জন্য একটা মহল ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কোটা সংস্কার আন্দোলনে আহতদের সঙ্গে সাক্ষাৎ শেষে এই অভিযোগ করেন তিনি। এ সময় গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন দেওয়ার ঘটনায় কঠোর সমালোচনা করেন বিএনপির এই শীর্ষ নেতা। সালমান খন্দকার সবুজের ছবিতে বিস্তারিত আশরাফুল ইসলামের রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনে আহতদের দেখতে রোববার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় হাসপাতালের ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে রোগীদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার কথা জানান তিনি। হাসপাতাল পরিদর্শন শেষে বিএনপির শীর্ষ নেতা সংবাদ মাধ্যমকে জানান, দেশকে অস্থিতিশীল করতে একটি মহল ষড়যন্ত্র করছে।
পরিকল্পিতভাবে গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য একটা মানে চক্রান্তকারী মহল, তাদেরকে হয়তো কোথাও থেকে মদতও দিতে পারে, তারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। না হলে যারা শান্তি শৃঙ্খলা রক্ষা করছেন অত্যন্ত নিরপেক্ষতার সাথে এবং অনেক অনেকখানি এখন সুস্থির বাতাস বইছে সারা দেশের, কোনো অ্যানার্কি বিস্তৃত করতে দেয়নি, সেই সেনাবাহিনীর গাড়ি যারা পুড়িয়ে দেয় তারা দেশপ্রেমিক লোকজন হতে পারে না, দেশপ্রেমিক মানুষ হতে পারে না। যারা ষোলো সতেরো বছর ধরে লুটপাট করেছে, নিপীড়ন করেছে, টাকা পাচার করেছে এবং যারা মানে সেই আমল, সেই দুঃসময়কে ফিরিয়ে আনতে চায়, তাদেরই এটি কাজ।
অন্তর্বর্তীকালীন সরকারের সকল কর্মকাণ্ডের প্রতি বিএনপির পূর্ণ সমর্থন রয়েছে জানিয়ে রিজভী বলেন, বিএনপি সহ আন্দোলনকারীদের কেউ সংখ্যালঘুদের ওপর হামলা চালাচ্ছে না। এ নিয়ে সজীব ওয়াজেদ জয় আবোল তাবোল বক্তব্য রাখছেন বলে মন্তব্য করেন তিনি।
যারা একটি পরিবর্তনের সুযোগ নিয়ে বিভিন্ন স্থাপনায় হামলা করছেন, সংখ্যালঘুদের বাড়িঘর এবং উপাসনালয়, দেবালয়ে যারা হামলা করছেন, এরা কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না। উনি বলেছিলেন না যে আমার মা আর রাজনীতি করবেন না, আবার কয়েকদিন পর বললেন যে না, তার মা রাজনীতি করবে, তিনি পদত্যাগ করেননি। তো কাণ্ড জ্ঞানহীন এবং যার কথার মধ্যে সবসময় দ্বিচারিতা থাকে, বৈপরীত্য থাকে, এটা কোনো রাজনীতিবিদ বা কোনো বিশিষ্ট ব্যক্তি এই ধরনের কথা বলে না। তো সেই ধরনের মানে কি বলে আবোল তাবোল কথার আমি কোনো উত্তর দেব না।
এদিকে আন্দোলনে আহতরা চিকিৎসা নিয়ে গণমাধ্যমের কাছে সন্তুষ্ট প্রকাশ করেছেন। জানান, তাদের উপর কিভাবে নির্বিচারে হামলা চালানো হয়েছে।
আমার ঢাকা মেডিকেল ভর্তি এই পর্যন্ত কোনো টাকা পয়সা কিছু লাগে নাই, খালি সুতার টাকা লাগছে আর এমনি টলি মুলি খরচ খরচ যাবতীয় সহায়তা। ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা যারা আসে, আমাদের যারা ছাত্র ভাই, আমরাও তো আগে হেল্প করছিলাম ছাত্রদের, তেমন আমাদেরও এমন হেল্প আসতেছে আর কি।
যে জন্য আন্দোলন করছি, যে যে ফেসিজম থেকে মুক্তি পাওয়ার জন্য আন্দোলন করছি, এই ফেসিজম থেকে আমরা ইনশাল্লাহ রক্তের বিনিময়ে কিছু একটা করতে পারছি, এটার জন্য ভালো লাগতেছে।
একটা আবেদন যে আমাদের পরিপূর্ণতা চিকিৎসা সঠিকভাবে তারা চালিয়ে চালিয়ে যায়।
কোটা সংস্কার আন্দোলনে আহত ও নিহত পরিবারের একটাই দাবি, যারা এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
নিত্যপণ্যের বাজার সন্তোষজনক পর্যায়ে আনতে না পারলে এক সপ্তাহের মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের পদত্যাগ করার আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। অন্যদিকে দ্রব্যমূল্যের দাম নিয়ে অনিয়ম ও সিন্ডিকেটের ডকুমেন্ট শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক A H M Shafiquzzaman. Sohanur Rahman সোহানের ছবিতে মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট।
স্যারকে মতবিনিময় সভার প্রেক্ষাপট।
রোববার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সংশ্লিষ্টদের নিয়ে মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এতে অধিদপ্তরের মহাপরিচালক এ এইচ এম শফিকুজ্জামান, ক্যাবের সাংগঠনিক সম্পাদক ডক্টর সৈয়দ মিজানুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিনিয়ামিন মোল্লা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
তখন একদম সিনিয়র স্টুডেন্ট আমরা এই সময়
এ সময় শিক্ষার্থীদের বাজার মনিটরিং কার্যক্রমকে সাধুবাদ জানিয়ে অধিদপ্তরের মহাপরিচালক এ এইচ এম শফিকুজ্জামান জানিয়েছেন, বাজার ব্যবস্থাপনার অনিয়ম ও অবৈধ সিন্ডিকেটের নথিপত্র ছাত্রদের হাতে তুলে দেওয়া হবে।
আমি অনেকগুলো বিষয় নিয়ে কাজ করেছি, সেখানে অনেক বিষয় যেমন মাংস বলো, ডিম বলো, ব্রয়লার মুরগি বলো, আমাদের ডায়াবেটিক স্ট্রিপ বলো, আমাদের এই নকল ভেজাল পণ্য, ফেক প্রোডাক্ট, শিশু খাদ্য নকল হচ্ছে, অনেক কথা বলেছি, অনেক ডকুমেন্ট আমার কাছে আছে, সেই ডকুমেন্টগুলো তোমাদের হাতে তুলে দেব।
অন্যদিকে নিত্যপণ্যের দাম স্থিতিশীল রাখতে অধিদপ্তরকে শিক্ষার্থীরা সহযোগিতা করবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বিনিয়ামিন মোল্লা। একই সঙ্গে নিত্যপণ্যের বাজার সন্তোষজনক পর্যায়ে আনতে না পারলে আগামী এক সপ্তাহের মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের বিভিন্ন দফতরের কর্মকর্তাদের পদত্যাগ করার আলটিমেটাম দেন তিনি।
এবং বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা মূলত আলটিমেটাম দিচ্ছি যে আগামী এক সপ্তাহের ভিতরে যদি বাংলাদেশের এই যে দ্রব্যমূল্যের পরিস্থিতি, এই দ্রব্যমূল্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে আপনারা জনগণের কাছে সন্তোষমূলক ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন।
সভায় শিক্ষার্থীরা তাদের মতামত সহ বিভিন্ন দাবি তুলে ধরেন। একই সঙ্গে দ্রব্যমূল্যের দাম ঠিক রাখতে অধিদপ্তরকে সহযোগিতা করা হবে বলেও জানান শিক্ষার্থীরা।
একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম।
Manik Mohammad Omar, Bijoy T V, Dhaka.
এই ব্যাপারে একটু আপনারা যথাযথ ভূমিকা পালন করবেন, এই হচ্ছে আমার দুইটা প্রস্তাবনা।
এবারে জেলা সংবাদ। খুলনা মেট্রোপলিটন পুলিশের আটটি থানার কার্যক্রম সম্পূর্ণভাবে শুরু হয়েছে। সকালে খালিশপুর, সোনাডাঙ্গা ও খুলনা সদর থানা পরিদর্শন করেন খুলনা নৌ অঞ্চলের নৌবাহিনীর commander rear admiral Golam Sadek. পরিদর্শনকালে পুলিশ সদস্যদের নির্ভয়ে কাজ করার আহ্বান জানিয়ে নৌবাহিনীর পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি।
নাগরিকদের উদ্দেশ্যে গোলাম সাদেক বলেন, থানার কার্যক্রম সম্পূর্ণভাবে সচল রয়েছে। যে কোনো সমস্যা সমাধানের জন্য নাগরিকরা আবারও থানায় আসতে পারবেন। এছাড়া নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্রদের পাশাপাশি পুলিশ এবং সশস্ত্র বাহিনীকে সঙ্গে নিয়ে দেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেন রিয়ার অ্যাডমিরাল। এ সময় Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque সহ অনেকে উপস্থিত ছিলেন। টাঙ্গাইলে নব্বই লিটার বাংলা মদসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। আজ পৌরসভার কান্দাপাড়া এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ বিষয়ে টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ লোকমান হোসেন জানান, ওই দুই মাদক কারবারিকে সেনাবাহিনী ও শিক্ষার্থীরা গ্রেফতার করে থানায় নিয়ে আসে। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা করে আসছে। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে বলেও জানান পুলিশের এই কর্মকর্তা। চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে একান্ন সদস্য বিশিষ্ট সন্ত্রাস প্রতিরোধ কমিটি গঠন এবং লুণ্ঠিত মালামাল মালিকদের কাছে হস্তান্তর করা হয়েছে। দুপুরে উপজেলার নয়লাভাঙা গ্রামীণ ব্যাংক চত্বরে এসব মালামাল হস্তান্তর করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফুল হক। হস্তান্তরকালে দুটি ছাগল ও ছয় বস্তা পেঁয়াজ রসুন মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। এছাড়া দুজনকে আর্থিক সহায়তা দেওয়া হয়। এ সময় উজিরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আনারুল ইসলাম, ছত্রাজিতপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তারিফুল ইসলাম তারিফ মাস্টার, নয়লাভাঙা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম নবী সহ অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি খেলার সংবাদে। শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করা হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ সচিবালয়ে প্রথম দিন অফিসে এসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই কথা জানান। বলেন, বাংলাদেশে সহিংসতার সঙ্গে শেখ হাসিনার নাম জড়িত আছে, তাই ইনস্টিটিউটের নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং ক্রীড়াঙ্গনের অবকাঠামো উন্নয়নের পরিকল্পনা নিয়ে আলোচনা করেন অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা। ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে কমিউনিটি শিল্ডের শিরোপা ঘরে তুলেছে ম্যানচেস্টার সিটি।
টাইব্রেকারে রেড ডেভিলদের সাত ছয় গোলে হারিয়েছে সিটিজেনরা। তবে পাঁচ বছর পর এই শিরোপা জিতলেও দলের প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট নন ক্লাবটির কোচ পেপ গার্দিওলা। তিনি জানান, এখনও নিজেদের সেরা ফুটবল থেকে অনেক দূরে আছে সিটি। তবে শিরোপা জিতে শুরু করতে পারায় দলের খেলোয়াড়দের ধন্যবাদ দেন তিনি। আগামী সপ্তাহে চেলসির বিপক্ষে ম্যাচ দিয়ে প্রিমিয়ার লিগের নতুন মৌসুম শুরু করবে গার্দিওলার শিষ্যরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বঙ্গভবনে শপথ নিলেন প্রধান বিচারপতি ও দুই উপদেষ্টা। পুলিশকে আর লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহার করা যাবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং ইসলামী ব্যাংকের দখল নিয়ে সংঘাতে জড়িতদের ছাড় নয়, হুঁশিয়ারি অর্থ উপদেষ্টার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।